বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আদর্শ শিক্ষানিকেতনের স্কুলটার গলির একদম সামনে। স্কুল সবেমাত্র ছুটি হয়েছে। একে একে বাচ্চারা বেরোচ্ছে স্কুল থেকে। অভিভাবকরা তাদের নিতে এসেছেন। বাচ্চাদের পেয়েছে খিদে, সেই খিদের তৃষ্ণা মেটাতেই তারা চলে আসে আচারওয়ালার দোকানে। কেউ আলু কাবলি, কেউ আমড়া, কেউ কামরাঙা, কেউ কুল মাখা, বিভিন্ন প্রকারের টক ঝাল মুখরোচক খাবার কেনে।
এখানে 3টে থেকে 4:45 5 পর্যন্ত থাকে। আমরা মাখা তৈরি করি, আমরা আচার বিক্রি করি, হজমি বিক্রি করি, তেঁতুলিয়া আচার বিক্রি করি, কুলের চাটনি বিক্রি করি, গোটা কুলো বিক্রি করি, আর ছোটো কুলো বেচি, আমসত্ত্ব বেচি, আর হজমি বেচি, আমসি বেচি, আলু কাবড়ি বেচি, আর আমরা মাখিয়ে দিই। 10 টাকা থেকে শুরু। আর বাচ্চারা এমনি 5 টাকা দিতে হয় বাচ্চারা। বিশেষ করে বাচ্চা নিয়ে ব্যবসা আমার।
যত বিকেল গড়ায় তত ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের সংখ্যা বাড়তে থাকে। সেই ছাত্রছাত্রীদের মুখে অক্লান্ত পরিশ্রম করে হাসি ফুটিয়ে চলেছে আচার বিক্রেতা। ক্যামেরায় অনিল দত্ত এবং শাহিন মোল্লার সঙ্গে অর্কপ্রভু, Rush Cut JORA MMCC। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের FB পেজকে।